নমস্কার বন্ধুরা, Mina Kitchen Home Recipe-তে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো রান্নার recipe নিয়ে আবার আপনাদের কাছে চলে এসেছি। recipe-র নাম হচ্ছে পাট শাকের ঝোল। শাকটা ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। পাট শাকটা প্রথমেই আমি সেদ্ধ করে নেব। কড়ার মধ্যে আমি জল দিয়ে দিলাম। পাট শাক কুচোনাগুলোও দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম হাফ চামচ। আট মিনিট চাপা দিয়ে রাখবো, তারপর ঢাকনাটা খুলে দেখব কতটা কি পাট শাকটা সেদ্ধটা হয়েছে। আট মিনিট হয়ে গেছে, আমি এবারে ঢাকনাটা খুলে দেখব পাট শাকটা ঠিকঠাকভাবে সেদ্ধটা হয়েছে কিনা। পাট শাক সেদ্ধ হয়ে গেছে ঠিকঠাকভাবে, একদম পারফেক্ট। তো আমি এবারে একটা জায়গার মধ্যে ঢেলে নেব। গ্যাসটা অফ করে দিলাম। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। শুকনো লঙ্কা একটা, কালো জিরে এক চামচ। জিরেটা ভাজা হয়ে গেছে। থেতো করে রাখা রসুন রসুন রসুনটা ভালো করে ভেজে নেব। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। সেদ্ধ করে রাখা পাট শাকটাও মধ্যে দিয়ে দিলাম। সামান্য নুন দিলাম। সেদ্ধ করার সময় নুনটা আমি দিয়েছিলাম, সেই জন্য এখন আমি একটু অল্প নুনটা দিলাম। ভালো করে আমি ফুটিয়ে নেব পাট শাকের ঝোল। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। পাট শাকের ঝোল হয়ে গেছে, তো আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন পাট শাকের ঝোল, আর তার সঙ্গে গরম ভাত। আর তার সঙ্গে তো গরম পড়েছে বুঝতেই পারছেন, এই গরমের মধ্যে কিন্তু জমে যাবে এরম রান্না হলে। তো যাই হোক, আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম।
বাদ বাকিটা তুলে নিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাবো। পাট শাকের ঝোল হয়ে গেছে, তো আমি একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছি। তো আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Mina Kitchen Home recipe তে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।